তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমি তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো গাইস ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো গাইস বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস বেশি কথা না বাড়িয়ে আমি গাইস ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছ গাইস আমি ম্যাচের ভিতরে ঢুকাই দিয়েছি আমার। এই যে আমি পিকের মধ্যে নামতেছি, কারণ আমি পিকের যাই হোক না মানে পিকের পুরো প্লেয়ার, পুরো প্লেয়ার না বট প্লেয়ার, ওটা বাকি জানি। তো দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে গান টান কিনে নিয়ে যাচ্ছি, না স্যার কোন দিক দিয়ে আবার এনিমি এনে একটু পিছনটা মেরে দিব গাইস। যাই হোক, ওই যে একটা মার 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 গাইস, মারতাছে মারতাছে এল গাইস, এই তাড়াতাড়ি করে এই টিমিচি চালু করে দিছি। তো এখন রিভাইভটা হয়ে হারলে হয় গাইস, নয় স্যার এই গাইস ওই হারলাম না, কোন এই হালার প্রতি মাঝখান দিয়ে গোলাটা বাজাই দিল। এই যে আবার রিভাইভ হয়ে গেছি গে। যাই হোক এই যে অহন নাই মানুয়ে নাই মানুয়ে ওরে কোনে অতি কোনে আছি, ওরে নাই মানুয়ে ওর টুনটুনি শট নাগামো গাইস। ওই এনিমিটারে তো মারনি নাকবো গাইস, আমারে মারছি ওর তো প্রতিশোধ নাই নাকবো গাইস। ওর মেয়েরা তখন আমার প্রতিশোধ সুদটা উঠানি নাকবো, উঠানবো গাইস। তার আগে আমি এই যেন থেকে আমার গান টান নিয়ে নিলাম, কারণ এই যে এই যে গাইস এনে ভালো পরিমাণে লুট পাইছি। এই যে আমার কাম হয়ে গেছে গা। তখন এনে মারুম একটা একটা দৌড় মার খালি। ওই আগে আগে ওরে খুঁজা নই ওতে আসে কোন ওরে এসকে পেল ওই যে পাইছি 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 গাইস, মার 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 একবার ওয়ান ট্যাপ। এই তো গাইস, গাইস দেখতে পাচ্ছ গাইস ওয়ান ট্যাপ তো না, ওয়ান ট্যাপ তো লাগে নাই। যাই হোক গাইস একটা শট মনে হয় লাগছাল, হেড শট তাও লাগছে। তো গাইস কালকে হলো দুই হাজার পঁচিশ সাল আর আজকে হলো চব্বিশ সালের লাস্ট ডে। তো গাইস সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সকলেই নতুন বছরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভাইকে ভাইয়ের ভিডিও যদি একটু একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও ভাই। তো গাইস এইটুকুই চাওয়া তোমাদের কাছে, আর কিছু চাই না গাইস। তো গাইস আমাকে একটু সাপোর্ট করো গাইস, একটু সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস নতুন বছরে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো গাইস আমি মারা খাইতে থাকি, বাই বাই।